নিয়ন্ত্রণ হয় না।
প্রেশারের ওষুধটা খেলে আমাকে বদল করে দেয়, নাম
এই
হুম।
বদল করে দেয়, কিন্তু আমাকে ধরতে পারেনি।
মানে ইমার্জেন্সিতে যেতে যেতে অস্থির হয়ে গেছি, সেই ঘুরে ফিরে একই ইকো করো, একই ইসিজি করো, হার্ট ফাউন্ডেশনে ভর্তি করো, হার্ট নিয়ে ঘুতায়, কেউ হার্ট নিয়ে ঘুতায়, কেউ স্ট্রোক নিয়ে ঘুতায়, কিন্তু কেউ কোনোদিন পেন কেউ আবার লাংস নিয়ে গুতাগুতি করে।
কেউ লাঞ্চ নিয়ে করে।
এটাই তো বাংলাদেশে এখন এটা একটা সমস্যা হয়ে গেছে। মানে আমরা বিভিন্ন মানে মূল কারণ আইডেন্টিফাই না করে খালি ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি।
অনেক ডাক্তারকে দেখাইছে আমাকে, মানে কি বলবো এখন।
হয়রান পেরেশানি হয়ে গেছে যে কোন ডাক্তারকে দেখাবো এই জিনিসটা আসলে। তবে আপনার আরো বেশি বেশি করে ভিডিও আপলোড করা দরকার। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে আপনার আপলোড করা দরকার। না, নর্মালি আমি যদি আপনার ভিডিও না দেখতাম তাহলে আমি এই মেসেজটা তো পাইতাম না যে বাংলাদেশে আসলে চিকিৎসা নিয়ে থিসিস করে, একটু চিন্তা ভাবনা করে একটা রোগীর পেশেন্ট, ট্রেডিশনাল যে রোগগুলো আছে এগুলোর বাইরে কেউ কোনো চিকিৎসাই করতে চায় না। এটা আসলে খুব দুঃখজনক। মাল্টিপল প্রবলেম নিয়ে আসলে মানুষ আসে কিন্তু তার কোনো ইয়েই পাওয়া যায় না। আম্মুকে।